বালি খাদানকে কেন্দ্র করে এক ব্যক্তিকে মারধর করার অভিযোগ হরিণখোলা ১ নম্বর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান লালটু খানের বিরুদ্ধে। ঘটনায় আহত ব্যক্তি, পাল্টা অভিযোগ লালটু খানের। ঘটনাটি ঘটে এদিন দুপুরে আরামবাগের হরিণখোলা ব্রিজ এলাকায়। আহত ব্যক্তির নাম বাপি পাত্র। আহত দাবি, তিনি হরিণখোলা এলাকায় একটি বালি খাদানে কাজ করেন। এদিন লালটু খান ও তার দলবল সেই এলাকায় গিয়ে তাকে মারধর করে বলে অভিযোগ। এমনকি তাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনায় আহত হন বাপি পাত্র। পরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে আসে। এ বিষয়ে তারা থানায় অভিযোগ করেছেন বলেও দাবি। অন্যদিকে লালটু খানের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তার পাল্টা অভিযোগ, হরিণখোলায় অবৈধভাবে বালি খাদান চালানো হচ্ছে। প্রশাসনকে বিষয়টি জানিয়ে প্রতিবাদ করায় আমার উপর চড়াও হয় বাপি পাত্র। এমনকি আমাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে। আমি বিষয়টি থানায় জানিয়েছি। ঘটনায় এদিন দুপুরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
করে মেরে দেবো।
কারা মারলো, কেন মারলো?
লালটু খাঁ আর ইসরাইল খাঁ, বাবু সোনা আর তোতন ছিল।
কি কারণে মারধর করেছে আপনাকে?
এই বালিঘাট কেন্দ্র করে।
ওখানে তো বালিখাদ আছে।
হ্যাঁ।
কি হচ্ছিল বিষয়টা প্রথম থেকে যদি বলেন, কি হয়েছিল?
আমরা কোম্পানির লোক, রাজীব বসুর লোক, রাজীব বসুর আন্ডারে কাজ করি, সেই কারণে এসে মার।
আপনারা কি অবৈধভাবে বালি তুলছিলেন?
না না, সব লিগাল।
বালিঘাটটা কার নামে আছে?
রাজীব বসু। রাধা।
ওখানে সমস্যাটা কি নিয়েছিল?
ওনারাকে কাজ দিতে হবে, উনি খাদ মালিক হতে চাইছেন, লালটু খাঁ।
কিসের খাদ মালিক? ওখানে তো একটা
হ্যাঁ, ঠিক আছে।
ওটা কিসের খাদ ছিল?
ওটা আমাদের নদী সংস্কারের কাজ হচ্ছে, তাই তো? হুম।
নদী সংস্কার ওখানটা কি ঘিরে দিয়ে বা বালি তোলার একটা অভিযোগ বলছে যে গ্রামের।
না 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 না, কোথায় ঘিরেছে? আপনারা তো যেও দেখতে পারবেন, কোনো ঘেরাঘেরি কিচ্ছু না।
কেন মারলো আপনাকে?
ওই রাজীব বসুর লোক বলেই মেরেছে।
কেন মানে লালটু খান কি
কী কারণটা জানিনি, এসে আচমকা মার, কোনো কথা নেই কিচ্ছু নেই, এসে মার।
আপনি কজন, আপনারা কজন ছিলেন তখন?
আমি এক আরেকজন ছিল, আমার একটা বন্ধু ছিল, ঠিক আছে, দুজন ছিলাম।
উনি ওর নাম বলো।
এসে কোনো কথা হয় না, এসে মেরেই যাচ্ছে, আনতাবড়ি মার, মেরে মেরে আমাকে একবারে আমগ্রামে নিয়ে গেছে ওপারে, মারতে মারতে নিয়ে গেছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
হরিণখোলা ব্রিজের নিচে।
কারা কারা মেরেছে?
ওই তো লালটু খাঁ, ইসরাইল খাঁ, বাবু সোনা আর তোতন, শেখ তোতন।
কি দিয়ে মারধর করলো তারা?
হাতে করেই মেরেছে, প্রচণ্ড মার মেরেছে।
আগ্নেয়াস্ত্র কিছু ছিল?
হ্যাঁ, লাস্টে বলেছিল গুলি করে মেরে দেবো, লাশ ফেলে দেবো, মার্ডার করে দেবো।
কে বলেছে এটা?
লালটু খাঁই বলেছে, বলে কাল থেকে ঘর থেকে বেরোলে তোকে গুলি করে মেরে দেবো। ওর নাম বাপি পাত্র।
আপনি পেশ।
কোথায় বাড়ি আপনার?
এগুলোকে মেরেছে, প্রচুর লাথি মেরেছে লালটু ছাড়া।
দেখুন, আমার বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, পুরো বিষয়টা কি হয়েছে আমি লিপিবদ্ধ করে আমি কিন্তু প্রশাসনকে জানিয়েছি পুরো বিষয়টা। আপনারা প্রত্যেকেই জানেন, আপনিও জানেন, আপনার ভিউয়ার্সরাও জানে। আমি প্রত্যেককে অবগত করতে চাইছি যে আপনারা জানেন বিগত কদিন ধরেই হরিণখোলা মুন্ডেশ্বরী নদী থেকে অবৈধভাবে বালি পাচার হচ্ছে। অবৈধ এই কারণে বলছি, যে প্রক্রিয়া ওনারা যে পারমিশন নিয়েছেন সে পারমিশনের আইনি তোয়াক্কা না করেই হরিণখোলা আরামবাগ যে অহল্যাবাই রোড আছে, সেই রোডের যে দুটি ফোর লেনের যে দুটি ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে থেকে বালি তুলছেন এবং সেই জায়গাটিকে একদম বালির বাঁধ দিয়ে কাঠের সাঁকো করে সাঁকো বানিয়ে তার উপর দিয়ে 16 চাকা যান চলাচল করাচ্ছেন, জলটিকে ব্যারেজ করে দিয়ে। আপনারা আগামী দিনে পিছনের দিনে দেখেছেন, হ্যাঁ পিছনের দিনে দেখেছেন যে আমাদের এলাকা অত্যন্ত ভয়াবহ এলাকা, বন্যা কবলিত এলাকা।
কি বালি তোলা হয়েছে তারপরে
আমরা এলাকার সচেতন নাগরিকরা প্রত্যেকে আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এবং দেখুন, আমাদের একমাত্র প্রধানমন্ত্রী সড়ক যোজনা হরিণখোলা টু পূর্ব কেশবপুর, তার উপর দিয়ে তার ধারণ ক্ষমতা মাত্র 10 টন, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা সেইভাবে বানানো হয়েছে। এবং সেই রাস্তাটির উপর দিয়ে 65 টনের ওভারলোড 16 চাকা ডাম্পার বের করছে, 18 চাকা ডাম্পার বের করছে। এবং যে প্রজেক্ট ওনারা পেয়েছেন, আমাদের কাছে খবর আছে, আপনাদের কাছেও খবর আছে, আপনারা খোঁজ নিন। সেটি হলো একটা গভর্নমেন্ট প্রজেক্টে নিয়ে যাওয়ার জন্য ওনারা অবৈধভাবে বালি বিক্রি করছেন। তার চালানের কপি, আমরা ওই নদীর ছবি, আমরা এলাকার নাগরিক, সচেতন নাগরিকবৃন্দরা প্রত্যেকে বসে আমরা আলোচনা করে আমরা প্রশাসনকে মাস পিটিশন আকারে জানিয়েছি। আমরা 17টা ডিপার্টমেন্টে এই চিঠি করেছি। করার পর আজকে প্রথম ভেরিফিকেশন এসেছিল ইরিগেশন এসডিও বিডিও পুরশুড়া। তো এই ইরিগেশন এসডিও বিডিও পুরশুড়া আসার পর আমরা হরিণখোলা 2-এর পঞ্চায়েত প্রধানকেও ডেকেছিলাম, উনিও এসেছেন, এলাকার বহু মানুষ ছিল। উনি কিন্তু স্বচক্ষে দেখে উনি বলেছেন যে এটা অবৈধ, ইনলিগাল, আপনাদেরকে চিন্তা করার কোনো দরকার নেই, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমরা এই ব্রিজকে আইনি মাধ্যমে এটাকে ডিসপোজাল করব। তো সেই আশ্বস্ত হওয়ার পর আমরা উচ্ছ্বাসিত ছিলাম, আমরা আনন্দিত ছিলাম। এমতো অবস্থায় ওনারা চলে যান, আমরাও প্রত্যেকে যে যার বাড়ি ফিরছিলাম। আমি বাড়ি ফেরার সময় আমার প্রতি প্ল্যান মাফিক ওনারা হামলা করেন, আমাকে ওনারা হুমকি দেন। ওরা কী কী করেছেন সেটা আমি লিপিবদ্ধ আকারে জানিয়েছি প্রশাসনকে। ওনারা আমাকে হুমকি দেন যে ওই অ্যাপ্লিকেশান আমাকে প্রত্যাহার করতে হবে, নতুন করে এই নিয়ে কোনো মুখ খোলা যাবে না, খুললে ওনারা আমাকে প্রাণে মারবেন, আমার প্রাণহানি করবেন। আমি কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে চলে গেছি ওখান থেকে, ঠিক আছে। তো এলাকার মানুষ আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, এটা দাঁড়ানো যাবে না ওনাদের বক্তব্য ছিল। যখন ওনারা দেখছেন যে এলাকার মানুষ একত্রিত হয়ে গেছে, তখন নিজেরা বাঁচার জন্য পরিকল্পনা মাফিক আজকে হসপিটালাইজ হয়েছেন। হসপিটালাইজ হয়ে আপনাদেরকে বাইট দিয়েছেন, কি বাইট দিয়েছেন আমি জানি না, জানারও প্রয়োজন নেই। সত্য আর মিথ্যা দুটো আলাদা জিনিস একদমই।
থানায় অভিযোগ করেছেন?
থানাতে আমি সমস্ত বিষয়টাই জানিয়েছি এবং আমি প্রশাসনকে এটাও আর্জি করেছি যে আমার প্রাণনাশের যে হুমকি ওনারা দিচ্ছেন, বারবার দিচ্ছেন, বিভিন্ন মানে বিভিন্ন রাঘব বোয়ালরা দিচ্ছেন। তো যাতে আমার পরিবারের কথা ভেবে আমার কোনো ক্ষতি না হয়, সেই দিকটায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি।
না, দেখা যাচ্ছে আপনি ওরা বলছে যে নদী সংস্কার চলছে।
নদী সংস্কার হলে ওনাদেরকে অর্ডারটা দেখাতে বলুন। সাহেবরা অর্ডার পেয়েছেন, প্রত্যেকটা সাহেব অর্ডার পেয়েছেন এবং আমি আপনাকে প্রত্যেকটা কপি দেখিয়ে দেবো। ওনারা যে সংস্কার পেয়েছেন সেখানে এসওপিতে পরিষ্কার বলা আছে বালিটা ওই প্রজেক্টে নিয়ে যেতে হবে। ওই প্রজেক্টে নিয়ে গেলে আমাদের কারোর কোনো আপত্তি নেই, কিন্তু ওনারা যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপর দিয়ে 16 চাকা চালাচ্ছেন, ওভারলোডিং চালাচ্ছেন, তার পারমিশন কি আছে?
বালিটা কোথায় নিয়ে যাচ্ছে?
পুরুলিয়া যাচ্ছে, সেই বালি কলকাতা যাচ্ছে। এবং প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপর দিয়ে ওই 65 টনের গাড়ি চলার মতো কোনো পারমিশন আজ পর্যন্ত আছে বলে আমার জানা নেই। নদীর জলকে ব্যারেজ করে স্ট্যাক করে তার উপর দিয়ে রাস্তা, অস্থায়ী রাস্তা তৈরি করা যায়, এটা আমার জানা নেই। এবং আমি আপনাকে বলি, মেশিন ছাঁকনি করে নদী থেকে বালি ছাঁকা যায়, তোলা যায়। এবং এই প্রধান মেন যে রাস্তাটা, প্রধান সড়কটা, সেই সড়কে দুটি ব্রিজের তোয়াক্কা না করেই এইগুলো আইন সংক্রান্ত কোনো পারমিশন আছে বলে আমার জানা নেই। যদি থাকে ওনারা আমাদের বিরুদ্ধে, গ্রামবাসীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন, প্রশাসনকে জানাবেন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।